আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিকেন মোমোর রেসিপি। অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আপু চিকেন মোমোর রেসিপিটা একটু শেয়ার করো, মানে শিটগুলো কিভাবে আমরা ফ্রোজেন করতে পারবো সঠিক পদ্ধতিতে সেটা একটু বলে দিও বা দেখিয়ে দিও। তো আজকে চিকেন মোমোর রেসিপিটা শেয়ার করে দিলাম। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি পুরটা রেডি করে নেব, সেজন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে আমি চিকেনের মানে বুকের মাংসগুলোকে এরকম একেবারে চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, একেবারে কি বলবো মানে কিমা করে নিয়েছি এক কথায়। আমি সব সময় মানে অর্ডারের মোমোগুলো ঠিক এভাবে করে বানাই, মানে চাকু দিয়ে ঠিক এভাবে করেই কিমা করে নিই। আমি কখনোই ব্লেন্ড করি না, কারণ ব্লেন্ড করলে যখন মোমোটা স্টিম করা হয় তখন মানে মাংসটা ভিতরের যে পুরটা সেটা হচ্ছে রাবার রাবার হয়ে যায়। তো এভাবে করে যদি কেউ তৈরি করেন, তো আজকে আমি আপনাদের একেবারে একটা পরামর্শই দিচ্ছি, সবসময় এভাবে করে চিকেনটাকে একেবারে কিমা করে নেবেন চাকু দিয়ে। তাহলে হয় কি, যখন আপনি স্টিম করে নেবেন মোমোগুলো তখন ভিতরের পুরটা রাবারি রাবারি লাগবে না, এমনি খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার এখানে একটা পেঁয়াজ আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি চাকুর সাহায্যে, সেটা দিয়ে দিয়েছি। আর তিনটা কাঁচামরিচ কুচি এরকম মিহি কুচি করে নিয়েছি। সেই সাথে রসুনের দুইটা কোয়া আমি নিয়ে নিয়েছি। আমার কাছে মোমোর ভিতরে একটু রসুনের মানে ফ্লেভারটা বেশি ভালো লাগে। তো আমি যেই আপুদের অর্ডারগুলো দিয়েছি তো আপুরাও কিন্তু বেশ পছন্দ করেছে যে না মাশাআল্লাহ এটা খুবই ভালো লেগেছে আপু। তো এখানে আদা বাটা দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও কম হবে। আর সেই সাথে এখানে এক চামচ দিয়ে দিয়েছি আমি সয়া সস, আর দিয়ে দিয়েছি গরম তেল। তো একটা আপু আমাকে কোশ্চেন করেছিল যে আপু আপনি যে সয়া সসটা ব্যবহার করেন তো সেটা কোন কোম্পানির? সেটা আহমেদের আপু, এটা আমি প্রায়ই ব্যবহার করি, মাঝে মাঝে এটা নিয়ে আসি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। অনেকে এখানে ব্যবহার করে বাটার। তো আমার কাছে যেহেতু আনসল্টেড বাটারটা নেই, সল্টেড বাটার আছে, তো আমি সেজন্য এখানে মানে ঘিটা ব্যবহার করব। একেবারেই আমি হচ্ছে বাটারটা স্কিপ করব, কারণ হচ্ছে যাদের কাছে আনসল্টেড বাটারটা আছে তারা সেটা ব্যবহার করবেন। সল্টেড বাটার ব্যবহার করলে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন। যেহেতু আমি প্রথম অবস্থায় লবণটা ব্যবহার করে ফেলেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমি স্কিপ করে গিয়েছি। এখানে আমি হচ্ছে ঘি ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে এই যে মিশিয়ে এটাকে হচ্ছে একেবারে আমি সাইডে রেখে দেবো। এটা কিন্তু একেবারে পুরোপুরি কমপ্লিট। এবার হচ্ছে আমি মানে ডোটা রেডি করে নেব। প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এটা তীর ময়দাটা ব্যবহার করছি, আর সেই সাথে কিন্তু ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর কিন্তু আবার আমি হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। সেজন্য কিন্তু এখানে আমি একেবারে অল্প একটু মানে এক চামচের মতো হবে নিয়ে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। আপনাদের এখানে একটা কথা বলছি, মানে এক কাপের জন্য আপনারা ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নেবেন, আবার দুই কাপের জন্য আবারও কিন্তু ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। প্রতি কাপেই ওয়ান ফোর্থ কাপ করে কর্নফ্লাওয়ার ব্যবহার করে ডোটা রেডি করবেন। মাশাআল্লাহ, ভীষণ ভীষণ ভালো লাগে এই শিটটা দিয়ে মোমো তৈরি করলে। এই যে আমি কিন্তু অফ স্কিনে এখানে ডোটা রেডি করে নিয়েছি। আমরা যেরকম মানে সেদ্ধ আটার রুটি তৈরি করি, তো ঠিক ওরকম পানিটা যখনই ফুটে এসেছে তখন কিন্তু আমি এই যে ময়দাগুলো দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মানে রেডি করে নিয়ে একটু মথে নিয়েছিলাম ঠান্ডা করে। এবার এখান থেকে আমি বড় বড় করেই লেচিগুলোকে বের করে নেব একটু, যেহেতু অনেকগুলো মোমো তৈরি করব। মানে আমার এখানে বারো থেকে চোদ্দো পিস মোমো তৈরি করার জন্য হচ্ছে আমি ডোটা করেছি, আর পুরটা কিন্তু আমি সেরকম করেই তৈরি করেছি। এর জন্য এখানে আমি বড় বড় করে হচ্ছে লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি, কারণ আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে সেখান থেকে হচ্ছে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব মানে মোমো তৈরি করার জন্য। এখানে এই যে শুকনো গুঁড়ি ছিটিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট করে রুটি তৈরি করে মোমোগুলোকে বানিয়ে নিতে পারেন। আমার কাছে সেটা একটু ভেজাল মনে হয়, মানে মনে হয় বারবার রুটি তৈরি করা লাগে, তো সেজন্য আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে একটা বাটির সাহায্যে কয়েকটা রুটি কেটে নিয়েছি। যে আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা পরিমাণ পাতলা করে কেটেছি।
ঠিক অনেকটা পাতলা করে কিন্তু মোমোর রুটি বেলে নিতে হয়। এখন কিন্তু এই যে আমি এই এই বাটিটা দিয়ে কেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একেবারে গোল। চাইলে কেউ এই শিটগুলোকে এই অবস্থায় ফ্রোজেন করতে পারেন। তো একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু মোমোর শিট আপনি কীভাবে ফ্রোজেন করেন? তো আমি কি করি, এই যে এভাবে করে কেটে তার উপর হচ্ছে কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিই। যখন আমি কাজ করব তার কিছুক্ষণ আগে, মানে দশ থেকে পনেরো মিনিট আগে আমি বের করে কিন্তু কাজ করতে পারবো, মানে বরফটা যখন ছেড়ে দেবে তারপর কিন্তু আমি কাজ করে নিতে পারবো। তো আপনারা কিন্তু এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার ছিটিয়ে এই শিটগুলোর উপর একটা এয়ারটাইট বক্সে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। যখন কাজ করবেন দশ থেকে পনেরো মিনিট আগে বের করে নেবেন। এখানে আমি একটা শিটের উপরে কিছুটা পরিমাণ মানে মাংসের পুর দিয়ে তারপর এই যে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার কাছে মোমোর এই ভাঁজটা সব থেকে ইজি মনে হয়, মনে হয় পিচ্চি একটা বাচ্চা একবার দেখলেই পারবে এরকম একটা ব্যাপার। খুবই সুন্দর হয় এভাবে করে ভাঁজটা দিলে। আরও একটা ভাঁজ পারি আমি, এই দুইটা ভাঁজই খুব সুন্দর পারি। আরও কয়েকটা পারি কিন্তু সেগুলো দেখতে বেশি একটা ভালো লাগে না। এই যে এই দুইটা খুব বেশি সুন্দর হয়, মানে এক সাইড থেকে আবার অপর সাইড থেকে, মানে পাতা স্টাইলের একটা আছে আর এইটা, এই দুইটাই খুব ভালো পারি। তো এখানেও কিন্তু অফিস কিনে বড় সাইজের একটা রুটি করে এখানে আমি চারটা শিট করে নিয়েছি। এবার এটার ভিতরেও আমি পুর লাগিয়ে মুখটা বন্ধ করে ঠিক একইভাবে মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার বারো পিসের একটা অর্ডার আছে, মানে একটা আপুর অনেকগুলো অর্ডারের ভিতরে, তার জন্য আমি হচ্ছে বারো পিস মোমো পাঠিয়ে দেব। তো সেটা অর্ডার ছিল, তো সেগুলো কিন্তু আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। আমাদের জন্য কয়েক পিস রাখবো সেই বলে একটু বেশি করে ডো করে নিয়েছি যাতে চোদ্দো থেকে পনেরো পিসের মতো হয়। তো ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। তো আপনারা কেউ যদি কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ সরাসরি অর্ডার কনফার্ম করতে চান তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আটা ময়দা ধারায় কিন্তু সকল নাস্তাগুলো তৈরি করা হয়। আর এই ডেলিভারিগুলো কিন্তু শুধুমাত্র ঢাকার ভিতরেই করা হয়, একেবারে ক্যাশ অন ডেলিভারি। তো সব মোমোগুলোকেই আমি এখানে বানিয়ে নিয়েছি। এই যে আসলে আমি এখানে যে কয় পিস আমার এই ট্রেটায় ধরেছে সে কয় পিস বানিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এখন আমি ফ্রোজেন হতে দিয়ে দেবো, আর বাকি কয়েক পিস আমি অফিস কিনে বানিয়ে নেব। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।